আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব fractional reserve banking ব্যাপারটা কি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে ব্যাংকের বিজনেস মডেলটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি। ব্যাংক আমানতকারী বা ডিপোজিটরের কাছ থেকে টাকা জমা নেয়, তার প্রেক্ষিতে তাকে কিছু ইন্টারেস্ট দেয়। ধরা যাক 100 টাকার জন্য এক বছর শেষে 105 টাকা ইন্টারেস্ট দিবে। আবার সিমিলারলি একজন ঋণ গ্রহীতা বা বরোয়ার, সে ব্যাংকের কাছ থেকে যখন ঋণ নেয় তখন সে এক বছর শেষে তার জন্য ইন্টারেস্ট পে করে। ধরা যাক 100 টাকার জন্য সে 110 টাকা পে করবে। তাহলে এই যে 110 টাকা ব্যাংক পেল আর ব্যাংক 105 টাকা দিল, এর মাঝখান থেকে 5 টাকা ব্যাংক প্রফিট করবে। মূলত এইটাই হচ্ছে যে কোনো ব্যাংকের বিজনেস মডেল। হ্যাঁ, ব্যাংক কী করবে? ব্যাংক মূলত চেষ্টা করবে যত বেশি লোন দেওয়া যায় তত বেশি তার ইনকাম হবে। তো লোন সে ম্যাক্সিমাম দেওয়ার চেষ্টা করবে। এখন দেখা গেল যে আমার একটা ব্যাংকে 100 টাকা যদি ডিপোজিট থাকে তাহলে কি সে 100 টাকাই লোন দিতে পারবে? উত্তর হচ্ছে না। কারণ যদি সে 100 টাকাই লোন দিয়ে ফেলে তাহলে কেউ কোনো একজন আমানতকারী যদি চেক লিখে এসে তার টাকা চায় তাহলে সে সেই টাকা উইথড্র করতে পারবে না, তাই তো? সেই জন্য ব্যাংকের একটা ফর্মুলা আছে, সেটাকে বলা হয় CRR বা ক্যাশ রিজার্ভ রেশিও। যে ক্যাশটা সে রিজার্ভের কি পরিমাণ কি অনুপাতে রাখবে। মানে ধরা যাক একটা ব্যাংকে যদি 100 টাকা আমানত থাকে তাহলে সে কত টাকা পর্যন্ত লোন দিতে পারবে এবং কত টাকা তার ভল্টে বা হচ্ছে তার রিজার্ভে রাখতে হবে। হ্যাঁ, এটাকে বলে CRR। CRR মূলত এক এক দেশে এক এক পার্সেন্টেজ হয়, খুব বেশি ডিফারেন্স হয় না, 4 থেকে 5% হয়। কিন্তু আমরা এই ভিডিওর জন্য ধরে নিলাম যে CRR হচ্ছে 10%। আমরা ধরে নিলাম যে CRR 10%। এই CRR কথার মানে কি? ক্যাশ রিজার্ভ রেশিও মানে হচ্ছে মোট আমানতের কি পরিমাণ টাকা ক্যাশে রিজার্ভ রাখতে হবে। এই আর মানে হচ্ছে রেশিও, অনুপাত। কিসের অনুপাত? মোট আমানতের অনুপাতে কত টাকা ক্যাশ রাখতে হবে। হ্যাঁ, তো আমরা একটা উদাহরণ দেখি। ধরা যাক এই যে এই ব্যক্তি এ 1000 টাকা, এই 1000 টাকা ব্যাংকে ডিপোজিট করলো, তাহলে ব্যাংকের কাছে এখন ডিপোজিট হচ্ছে 1000 টাকা। তাহলে CRR যদি 10% হয় তাহলে এই ব্যাংক কত টাকা লোন দিতে পারবে? 900 টাকা। 900 টাকা সে লোন দিতে পারবে। তাহলে তার রিজার্ভে থাকবে কত? রিজার্ভে থাকবে 100 টাকা, তাই না? তাহলে আমরা যদি এইখানে একটু আঁকি যে ধরা যাক এইটা হচ্ছে এই 1000 টাকা, এই 1000 টাকা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডিপোজিট। আর এই 100 টাকা কি? এই 100 টাকা হচ্ছে রিজার্ভ, আমরা ধরলাম রিজার্ভটা হচ্ছে এই। তাহলে এই 100 টাকা হচ্ছে আমার রিজার্ভ। যখন এই ব্যক্তি ব্যাংকে 1000 টাকা জমা দিল, তখন এই ব্যাংকের 900 টাকা পর্যন্ত সে লোন দিতে পারবে। এই 900 টাকা হচ্ছে লোন, 100 টাকা হচ্ছে রিজার্ভ। হ্যাঁ, কারণ তার তো ভল্টে টাকা রাখতে হবে, আমরা ওই যে বললাম ভল্টে টাকা রাখতে হবে। তাহলে এই বি ব্যক্তি এ আবার কি করলো, সি ব্যক্তিকে 900 টাকা দিয়ে কিছু একটা কিনলো। এই সি ব্যক্তি হচ্ছে, এই বি ব্যক্তি ব্যবসায়ী, এই ব্যবসা করার কাজে কোনো পণ্য সে হচ্ছে ক্রয় করলো বি ব্যক্তি, এবং 900 টাকা সি ব্যক্তিকে দিয়ে দিল। তো ধরা যাক সেই সি ব্যক্তি আবার একই ব্যাংকে এই 900 টাকা জমা রাখলো, এই 900 টাকা ব্যাংকে জমা রাখলো। তাহলে ডিপোজিটে আমার আরো 900 টাকা যুক্ত হইল। হ্যাঁ, ব্যাংকে আগে ছিল এই ব্যক্তির, এটা ছিল এই ব্যক্তির ডিপোজিট, আর এই 900 টাকা হচ্ছে সি ব্যক্তির ডিপোজিট। হ্যাঁ, তো এখন ব্যাংকের টাকা আছে কত? 1900। তো এই ব্যাংক ডি ব্যক্তিকে কত টাকা লোন দিতে পারবে? 900 টাকার 10% বাদ দিলে 810 টাকা। তাহলে তার রিজার্ভ থাকবে কত? এই ক্ষেত্রে 90 টাকা, তাই না? আমরা 900 টাকা থেকে 810 টাকা আমি লোন দিতে পারলাম, আমার রিজার্ভ থাকলো 90 টাকা। আবার সেম আমি এই 810 টাকা ওরে দিলাম, কারণ ওর কাছ থেকে আমি কিছু পণ্য কিনলাম, ই ব্যক্তির কাছ থেকে আমি পণ্য কিনলাম, আর ই ব্যক্তিকে আমি 810 টাকা দিয়ে দিলাম, পণ্য কিনলাম। তাহলে ই ব্যক্তির কাছে এখন আবার 810 টাকা আছে। তাহলে সেই 810 টাকা আবার সে যদি ব্যাংকে জমা করে তাহলে কি হবে? তাহলে এইখানে ব্যাংকে আবার জমা হবে 810। এটা কে জমা দিছে? ই জমা দিছে, ই ব্যক্তি 810 টাকা জমা দিছে। তো ই ব্যক্তি যদি 810 টাকা জমা দেয়, এখান থেকে লোন দিতে পারবে কত? এখান থেকে লোন দিতে পারবে 810-এর 10% চিন্তা করে যদি 90% পর্যন্ত, তার মানে হচ্ছে 729 টাকা।
81 টাকা হচ্ছে আমার রিজার্ভে থাকবে। তাহলে এখানে আমার রিজার্ভে থাকবে 81 টাকা। হ্যাঁ, আবার এই ব্যক্তি সিমিলার ওয়েতে সে 729 টাকার পণ্য ক্রয় করলো, হ্যাঁ, এই ব্যক্তি পণ্য পেয়ে গেল। এখন এইভাবে আমার চক্রটা চলতে থাকবে। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি ব্যাংকে এ ব্যক্তির 1000 টাকা জমা আছে, সি ব্যক্তির 900 টাকা জমা আছে, ই ব্যক্তির 810 টাকা জমা আছে। তার মানে প্রায় এখানে 2000 সামথিং টাকার মতো জমা হয়ে গেল। আর আমার রিজার্ভে মানে ভল্টে এই 190, 81 এই টাকাগুলো আমার রিজার্ভে রয়ে গেল। একটু ভেবে দেখেন ঘটনা কি ছিল। ঘটনা কিন্তু এই 1000 টাকা দিয়ে শুরু হয়েছিল। টাকা কিন্তু আমার 1000, কিন্তু এখন আমি ব্যাংকে দেখতে পাচ্ছি টাকা হয়ে গেছে প্রায় 2700। এখন এইটা বাড়তে বাড়তে এই ডিপোজিট যদি আমি চালাইতে থাকি, এইখানে এসে সেই টাকাটা হবে 10,000। মানে যোগফল, এই যে এই জিনিসগুলোর যোগফল, এই জিনিসগুলো যদি আমি যোগ করতে করতে যাই তাহলে মোট 10,000 হবে। মানে ইনিশিয়াল টাকা 10 গুণ পর্যন্ত টাকা ক্রিয়েট হবে। হ্যাঁ, এটা ক্রিয়েট হয়েছে অর্থনীতির মধ্যে। এই টাকাটা আমার বাড়তে বাড়তে 10,000 পর্যন্ত হতে পারবে এবং এইভাবে রিজার্ভও আরও কিছু বাড়বে। এখন ব্যাপারটা কি হলো, এই যে পুরো সিস্টেমটা আমরা এতক্ষণ ব্যাখ্যা করলাম, এই পুরো সিস্টেমটাকে বলা হয় fractional reserve banking system. আর এই সিস্টেমের মাধ্যমে কি পরিমাণ মানি বা টাকা ক্রিয়েট করা সম্ভব সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারলেন। হ্যাঁ, এই জিনিসটাকে বলা হয় money multiplier effect, money multiplier effect. হ্যাঁ, এখন এই জিনিসটা মূলত অর্থনীতিতে কি প্রভাব রাখে, কি গুরুত্ব বহন করে, এটা একটু বোঝার চেষ্টা করি। এক নম্বর হচ্ছে এইটা অর্থনীতিকে বৃদ্ধি করে, অর্থনীতির সাইজ বৃদ্ধি করে। এইখানে টাকা বা মানি ফ্লোটা অনেক বাড়ে এবং এইখানে ঋণ পাওয়া সহজ হয়, ব্যবসা বাণিজ্য বা বিনিয়োগ অনেক বেশি সহজ হয় এই সিস্টেমের মধ্যে দিয়ে। এখন চিন্তা করা যায় যে এই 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 সিস্টেমে আসলে কার লাভ হয় এবং কার ক্ষতি হয়। আমরা প্রথমে লাভের কথা চিন্তা করি। প্রথম লাভ হয় ব্যাংকের, কারণ ব্যাংক অনেক বেশি মানে অল্প টাকার ভেতর থেকে অনেক বেশি টাকা সে ঋণ আকারে বাজারে ছাড়তে পারে এবং যত বেশি ঋণ সে দিবে তত বেশি প্রফিট সে গেইন করতে পারবে। তার মানে এক নম্বর লাভ হচ্ছে ব্যাংকের। দুই নম্বর লাভ হচ্ছে গ্রাহকদের। গ্রাহক বলতে যারা ঋণ নেয় তাদের কি হলো, যে ঋণ নেয় সে তো নিশ্চয়ই ঋণ নিয়ে ব্যবসাকে বাড়াবে এবং সেই ব্যবসা থেকে সে প্রফিট করবে। হ্যাঁ, যে বাড়ি বানাতে চায় তার বাড়ি বানানোর একটা সেবা সে পেল। মোদ্দা কথা হচ্ছে যে ঋণ নিল সেও এখান থেকে বেনিফিট পেল। আরেকটা হচ্ছে অর্থনীতি, অর্থনীতির আকার বৃদ্ধি হলো বা অর্থনীতিতে প্রবাহ ভালো থাকলো, বিনিয়োগ ভালো হলো। এইভাবে এই এই পক্ষগুলো বেনিফিটেড হবে। তাহলে লস কার হবে? এখানে লস ব্যাংকের হইতে পারে। কেমনে ব্যাংকের লস হবে? যদি একই সাথে ধরেন এই যে এ, সি আর ই একই সাথে ব্যাংকে গেল, বললো যে ভাই আপনারা আমার সব টাকা ফেরত দেন, তাহলে এই যে এতগুলো টাকা, এই টাকা তো ব্যাংকের একসাথে সব টাকা ফেরত দেওয়া সম্ভব না। কখন সম্ভব? যদি সে বি, ডি এবং এফ এদের প্রত্যেককে যে ঋণ দিয়েছিল সেই ঋণ যদি সে পুরোপুরি রিকভার করে নিতে পারে, কেবলমাত্র তখনই সে এই টাকাগুলো এই যে এ, সি, ই এদেরকে পরিশোধ করতে পারবে, তা না হলে পারবে না। তার মানে কখনোই কোনো ব্যাংক তাদের সকল ডিপোজিটর যদি একসাথে টাকা উইথড্র করতে আসে, সে সেটা পে করতে পারবে না। এটি এই সিস্টেমের মধ্যে দিয়ে বোঝা যায়। হ্যাঁ, তাহলে এই ঘটনা যদি ঘটে, আমাদের দেশে যেমন কয়েকটা ব্যাংকে ঘটতেছে যে অসংখ্য গ্রাহক ব্যাংকে গিয়ে ভিড় করতেছে এবং তারা টাকা পাচ্ছে না, এটা আসলে এই ঘটনারই একটা মানে কেস, যে একসাথে সব গ্রাহক যখন টাকা উঠাইতে যাবে তখন ব্যাংক টাকা দিতে পারবে না, এবং এই ব্যাপারটার বলে ব্যাংক রান, মানে হচ্ছে ব্যাংকের দেউলিয়ত্ব। তো যাই হোক, এই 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 ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং সিস্টেমের মধ্যে এইটা ঘটার চান্স থাকে যে এরকম হতে পারে। আচ্ছা, দুই নম্বর সমস্যা কি? দুই নম্বর সমস্যা হচ্ছে গ্রাহক নিজেই। কারণ গ্রাহক যদি ঋণ নেওয়ার সময় উচ্চ হারে ঋণ নেয়, তখন সে সেটা পরিশোধ করতে নাও পারে, তখন সে লস করতে পারে। হ্যাঁ, এটা তার জন্য ঝুঁকি। আর তিন নম্বর হচ্ছে ইনফ্লেশন বেড়ে যেতে পারে। ইনফ্লেশন কেন বাড়বে? কারণ হচ্ছে যখন অর্থনীতির সাইজ বড় হবে, সেই অর্থনীতির সাইজ বড় হওয়ার সাথে সাথে ইনফ্লেশন বৃদ্ধি পাওয়ার একটা সমানুপাতিক ব্যাপার থাকে। হ্যাঁ, তো তখন ইনফ্লেশন বেড়ে গেলে মূলত যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ফিক্সড ইনকাম যাদের আছে তারা ক্ষতিগ্রস্ত হয়। যেমন ধরেন যারা জব করে তাদের তো আর আয় বাড়ে না, কিন্তু পণ্যের দাম বেড়ে গেলে তাদের ক্রয় ক্ষমতা হ্রাস পায়, তাহলে তারা তখন লুজার হয়। তো এই ছিল মোটামুটি আমাদের ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং নিয়ে কথাবার্তা। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। Thanks for watching.